আসসালামু আলাইকুম। খবর পাচ্ছি বিকাল চার। ভারতবর্ষে রাত্রে দিনে বৃষ্টি হওয়ার কারণে বাংলাদেশে প্রচুর পরিমাণ পানি জমা হয়েছে। এই পানি বের করার জন্য কোনো রাস্তা পাওয়া যাচ্ছে না। এদিকে চর ভুরুঙ্গামারি তিন নম্বর ইউনিয়নে অনেক পানি হওয়ার কারণে ঘর বাড়ি ডুবিয়ে গেছে, মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, গরু ছাগলের ঘাস পানির খুবই অভাব। আপনারা দেখছেন আলু পেঁয়াজের দাম হওয়ার কারণে আলু একশো টাকা কেজি, পেঁয়াজ একশো টাকা কেজি। পেঁয়াজ আলু কিনা বাদ দিয়ে আমরা কচু পাতা তুলে ভর্তা বানিয়ে খেয়ে খবর পড়ছি আলু। এদিকে পাটেশ্বরী ব্রিজের নিচে আগুন লেগে পানি ছারখার, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তিনটি মাছ এখন মাদার ক্লিনিকে ভর্তি। আর কুড়িগ্রাম থেকে ভুরুঙ্গামারি পর্যন্ত বাস চলাচল করতেছে। টিকিটের দাম ষোলোশো থেকে আঠারোশো টাকা। এখন যাত্রীরা গার্মেন্টস করে দেশে আসার কারণে সম্পূর্ণ টাকা ব্যয় করে ফেলেছে, এখন গাড়ি ভাড়া নাই, তাই বিদায় আমরা গার্মেন্টসে যেতে পারছি না। ট্রাক মিস্ত্রিরা হাজিরা পাঁচশো টাকা, ওনার গাড়ি ভাড়া নাই, এখন কাজ করতে পারছে না, বাড়িতে বসে বসে জলিল বিড়ি খাচ্ছে। এদিকে বাংলাদেশে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ডুবা ডুবা ভাব, কিন্তু এখনো ডুবে যাচ্ছে না। আমরা ইতিমধ্যে চারটে কলা গাছ কেটে বুড়া বানার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। এদিকে পানি হওয়ার কারণে প্রচুর পরিমাণ মাছ নদীতে খেলাধুলা করছে, কিন্তু দুঃখের বিষয় আমার জালটি জায়গায় জায়গায় ছিঁড়ে। এই ছিঁড়ে জাল নিয়ে মাছ মারা যা আমার পক্ষে সম্ভব না, খাওয়াই ভালো। পরবর্তী খবর জানতে পরের ভিডিওতে।